পার পিস ভর্তা 5 টাকা, প্লেট 100। আপনারা যেগুলো খাবেন সেগুলোর দাম রাখা হবে, বাইগুলো সব ফেরত।
আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি ঢাকা মিরপুরের বেড়িবাঁধে তামান্না থেকে একটু সামনের দিকে রফিক চাচার ভর্তা ভাতের দোকানে। এইখানে আসছি আমরা মূলত ওনার যে স্পেশাল সরিষার তেলে করা ভর্তা ভাতটা এবং যে তাজা মাছগুলা যেগুলো ফ্রাই করে দিচ্ছে এটা খাওয়ার উদ্দেশ্যে আসছি ওনার দোকানে। যদি এটা দেখতে অনেকটা ভাঙাচোরা হোটেলের মতো আপনাদের কাছে মনে হতে পারে, কিন্তু দৈনিক কিন্তু উনি 5 ঘন্টা 50,000 টাকার মতো সেল করতেছে। 5 ঘন্টায় 50,000 টাকা সেল কিন্তু ছোটো মোটো কোনো বিষয় না, অনেকটা বিষয়, অনেক ভালো একটা অ্যামাউন্ট সেল করে। এবং দোকানের পরিবেশটা যদি দেখাই, একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু বসার ক্যাপাসিটিটা কিন্তু অনেক ভালো এবং পরিবেশটা খুবই সিম্পলের মধ্যে খুব সুন্দর করে সাজানো আছে। এইখানে কিন্তু অনেক ভালো ভালো জায়গা থেকে মানুষ আসে ভর্তা ভাত এবং তার যে স্পেশাল যে মাছ ফ্রাইটা সেটা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনার নামই রফিক চাচা?
আমার নাম এই যে মাছ আছে, কয়েক পদের মাছ আছে, আর ভর্তা ভাত হলো মেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে লাল ভর্তা, এটা ইলিশ, যে ইলিশ মাছের ভর্তা।
ইলিশের ভর্তা।
তারপরে যে এটা তেলাপিয়া মাছের মাছ দেওয়া শুটকি ভর্তা, এটা ধনিয়া ভর্তা। তারপরে এই যে হলো এই যে একটা শুটকি ভর্তা, এটা টাকি মাছের শুটকি, এটা বাদাম, তারপরে এটা চিংড়ি, এটা কালো জিরা, তারপরে এই মাছ মাছের সরিষা, এটা আলু ভর্তা।
আচ্ছা, টাকি মাছের বাদাম। আচ্ছা,
এই এখানে ভর্তা আছে টোটাল 20টা। পার পিস ভর্তা 5 টাকা, প্লেট 100। আপনারা যেগুলো খাবেন সেগুলোর দাম রাখা হবে, বাইগুলো সব ফেরত।
ওই গরু মুরগি সবজি সবই আছে। মাছ সবসময় সবটা থাকে না, যেটা দেখা যায় বাজারে পাওয়া যায় না, ওটা থাকে না।
তেলাপিয়া আছে 120, 150, 200, 250।
আচ্ছা,
ইলিশ আছে 400, 500, 1000, 1200, 1500 পর্যন্ত আছে।
সাইজের উপর নির্ভর করে।
হ্যাঁ, আর হচ্ছে কুড়াল আছে, কুড়াল 600 থেকে 1000, 1200, 2000 পর্যন্ত।
আচ্ছা,
পুঁটি আছে 150, 120, 200।
পুঁটি মাছ, এটা কি পুঁটি?
হ্যাঁ, সামুদ্রিক পুঁটিরা।
এটা সামুদ্রিক পুঁটি। আচ্ছা,
হ্যাঁ, আর এছাড়া চিংড়ি আছে 120, 150, 200, 250।
চিংড়ি মাছটা কিভাবে দেন আসলে?
আস্তই, হ্যাঁ, বড় গলদা চিংড়িটা।
আস্তই, বড় সাইজের গলদা চিংড়ি। আচ্ছা, তো চিংড়ি,
আর রূপচাঁদা হলো 500, 600, 700, 800, মাছের উপরে ডিপেন্ড করে আর কি।
আচ্ছা, তো আজকে তাহলে চিংড়ি মাছটা, রূপচাঁদা মাছটা আর কোরাল মাছটা নাই।
হ্যাঁ, আপাতত আজকের লেগে নাই।
আচ্ছা, আজকে নাই। এমনিতে বেগুন ভাজা যেটা বিক্রি করতেছেন, বেগুন ভাজা কত করে বিক্রি করতেছেন?
বেগুন ভাজাটা হলো পার পিস 20 টাকা। আর ভাজা শুকনো মরিচ এগুলো সব ফ্রি, যে যতটুকু খাইতে পারে।
আচ্ছা, যে যতটুকু খাইতে পারেন।
হ্যাঁ,
আপনাদের দোকানটা আসলে কয়টা বাজে স্টার্ট হয় এবং কয়টা বাজে বন্ধ হয়?
12:30 থেকে সন্ধ্যা 5টা
আচ্ছা, এই টাইমে আসলে কাস্টমার অ্যাভেলেবেল খাবার পাবে।
অ্যাভেলেবেল খাবার পাবে।
আচ্ছা, তো যদি মানে কাস্টমারকে এই মাছগুলা কাস্টমার পছন্দ মতো করে নিতে পারবে নাকি আপনারা সিলেক্ট করে দেন?
হ্যাঁ, এই যে সামনে আসবেন, আইসা যেটা চয়েস করবেন ওইটাই দিব।
মানে ডিসপ্লেতে দেওয়া থাকবে, সেই মাছগুলা তারা পছন্দ মতো নিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, যে যেটা পছন্দ করবো ওইটাই দেওয়া হবে।
ওইটাই ফ্রাই করে দিবেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, ফ্রাইয়ের জন্য কি আলাদা কোনো চার্জ করেন না?
না না না, কোনো মাছের দাম যেটা আছে ওইটাই।
আচ্ছা, ওইটাই শুধু আপনারা ফ্রাই করে দেন।
হ্যাঁ,
ভাই, আপনাদের এইখানে যে বেগুন ভাজতেছেন এবং মাছ ভাজতেছেন, এই তেলটা কি কি তেল ব্যবহার করেন?
সরষের তেল ভাই, অরিজিনাল সরষের তেল।
অরিজিনাল সরিষার তেল?
আপনি 12টা 12:30টার দিকে আসবেন, আইসা নিজে বসে থাকবেন, তারপর দেখবেন যে আমরা কি তেল ঢালি।
মূলত আপনার এখানে যেসব কাস্টমাররা আসে তারা মূলত কি আইটেমটা খাইতে আসে?
ওই তেলাপিয়া মাছটা বেশি খায়, তেলাপিয়া মাছটা ভর্তা খেয়ে বেরিয়ে আসে, মেন হলো ভর্তা।
তেলাপিয়া মাছ ভর্তা।
তারপর মাঝে অনেক সময় অনেক রকম কাস্টমার আসে, মেহমান নই আসে, ফ্যামিলি সহ আসে, ওই খায় আর কি, ভালো দামি মাছও খায়।
কত বছর যাবত এটা দোকানটা করতেছেন?
এটা দোকান করতেছে আগে থেকে, দোকানের বছর হলো 23 বছর পরে, আর এই হোটেল করতেছি আজকে 17 বছর পার হয়ে গেল আর কি, 17।
17 বছর যাবত এই হোটেলটা করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনা কি রকম হয় আনুমানিক?
বেচা কিন্তু আগে হয়েছে, তারপরে করোনার পরে থেকে বেচা কিনি এই দম খাইলো, আর ভাও হয় না কোনো মতে আছি। আর বর্তমান তো 1 মাস ধরে 1.5 মাস ধরে কোনো বেচা কিনি নাই। আর সুস্থ সময় থাকলে বাদে ভালো বেচা কিনি হয়, 40-50 হাজার টাকা 35 হাজার বেচা কিনি হয়।
চাচা, আমরা ঢোকার সময় দেখলাম যে আপনি গান গাইতেছেন, তো আমাদেরকে একটা গান শোনান, আপনার যেটা ভালো লাগে।
তত্ত্বগানি গাই।
আচ্ছা, গান।
ওরে বেল গায়ে বেয়ে বাহাদতে ইমানে রাখা বড় দায়, নষ্ট করে নফস আমারাই গো, নষ্ট করে নফস আমারাই। ওরে এল মেনে রয়ে কেনে যেটা পানি হইতে আসে, লাহোরে নফসেতে কেন দেহের ভেতর আসে। ওরে এল মেনে রয়ে কেন যেটা পানি হইতে আসে, লাহোরে নফসেতে কেন দেহের ভিতর আসে। ওয়ালে কিনারে ইমান, ওরে বাতাসেতে তাহার স্থান রে, ওয়ালে কিনারে ইমান,
340।
ওরে বাতাসেতে তাহার স্থান রে, ওরে সময় কাঁচা সময় পাকা মাঝামাঝি অবস্থায় নষ্ট করে নফস আমারাই গো, নষ্ট করে নফস আমারাই।
তো এটা প্রাইস 100 টাকা।
জি, 5 টাকা পিস, যে কটা খাবেন ওই কটা দাম রাখা হবে।
আচ্ছা, আর এই ভাতটা এখানে?
ভাত এখানে ফুল ডিশ 100 টাকা, যদি হাফ খান তাহলে 50 টাকা রাখা হইব।
আচ্ছা
মানে যে পরিমাণ খাইবেন ওই পরিমাণে রাখা হইব।
আচ্ছা, এটা ফুলটা হলো 100 টাকা, আর হলো যদি কেউ হাফ খায় তাহলে হলো 50 টাকা।
ফুল 100 টাকা, 50 টাকা।
আচ্ছা, আর এই যে ডালটা,
ডাল এটা 20 টাকা।
ডালটা 20 টাকা। এটা কি আনলিমিটেড দিচ্ছেন নাকি লিমিটেড?
জি, এটা লিমিটেড। আপনি যদি আবার জি এতটুকু।
এতটুকু, যতটুকু দিতেছেন এতটুকুই। আচ্ছা, তো আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। মাছগুলা দেখতে পাচ্ছেন, সাথে বেগুন ভাজা দিছে এবং শুকনা মরিচ ভেজে দিয়েছে। এটা সরিষার তেল দিয়ে ভাজা, দেখতে খুবই লোভনীয় লাগতেছে। তো আমরা এখন ভাতটা নিয়ে নিই। বিসমিল্লাহ। যেহেতু ওনার দোকানে ভর্তাটা স্পেশাল, তো আমরা ভর্তা দিয়ে শুরু করব। ভর্তা যদিও আপনারা বলবেন যে ভর্তার কোয়ান্টিটি কম, আসলে 5 টাকা এর চেয়ে বেশি দেওয়াটা খুবই টাফ আমার কাছে মনে হয়। তো আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। একটা তিনটা আইটেমের ভর্তা নিয়ে একটু ট্রাই করে দেখি। এত এত আইটেমের ভর্তা আসলে নাম বলাটা খুব টাফ, এর জন্য আমি ভর্তার নামগুলো বললাম না। একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। ভাই ভর্তাটা মানে সরিষার তেলে যে মানে স্ট্রং ফ্লেভারটা, এইটা অসাধারণ একটা টেস্ট। যদি অনেকের কাছে মনে হবে যে প্রাইসগুলা একটু বেশি, ঠিক আছে, যেহেতু বিনোদন একটা এরিয়াতে পড়ছে এই দোকানটা, ওই হিসেবে মেবি এই দোকানে খাবারের প্রাইসটা একটু বেশি। সবচেয়ে বড় কথা হলো ভাই, ভাবা যায় যে এরকম একটা ভাঙ্গাচোরা ভাতের হোটেলের মধ্যে, যদিও এই দিকটার পরিবেশটা সুন্দর, তারপর টিনের একটা দোকানের মধ্যে প্রতিদিন 5 ঘন্টায় 50,000 টাকা সেল হয় এবং বলা যায় প্রতি ঘন্টায় 10,000 টাকা সেল করে। এটা বিলিভ করার মতো না ভাই। তো এরপরে যেটা আমরা নিব এটা হচ্ছে মানে পুঁটি মাছ। ওনারা বললো পুঁটি মাছ এত বড় হয়, এটা আমার আসলে আমরা দেখছি সরপুঁটিটা বড় হয়, এটা সামুদ্রিক পুঁটি, এর জন্য নাকি এরকম। ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। ফ্রাইটা খুব সুন্দরভাবে হয়েছে তো, মানে খুবই ভালো লাগতেছে। ওনার দোকানে সবচেয়ে বেশি চলে হচ্ছে তেলাপিয়া মাছটা। একটু ভাত দিয়ে আমি ট্রাই করে দেখি কি অবস্থা।
মাছের আসলে ফ্রাই যারা খুবই ক্রিস্পি টাইপের এবং মচমচা খেতে পছন্দ করেন তাদের কাছে আশা করি খুবই ভালো লাগবে এটা। এখানে বেগুন ভাজা, সাথে ওনারা শুকনা মরিচ দিয়েছে। তো বেগুন ভাজাটা আমি একটু ট্রাই করে দেখি শুকনা মরিচ দিয়ে। বেগুন ভাজাটা খুবই মচমচা, মানে যে একটু শুকনা মরিচ নিয়ে একটু শুকনা মরিচ মাখিয়ে সাথে বেগুন ভাজা, অসাধারণ একটা টেস্টটা পাবেন। তো বেগুন ভাজাটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার শুকনা মরিচ দিয়ে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আসলে মোটামুটি প্রাইস রেঞ্জটা একটু বেশি হলেও মানে টেস্টের দিকে আমি বলবো যে মোটামুটি ঠিক আছে, টেস্টটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, বিশেষ করে বেগুন ভাজাটা আমার কাছে অসাধারণ লাগতেছে। এরপরে এটা যেটা আছে এটা হচ্ছে তেলাপিয়া মাছ, মিডিয়াম সাইজের আমরা নিয়েছি তেলাপিয়া মাছ। এটা একটু ট্রাই করে দেখি। তেলাপিয়া মাছটা যদিও ওনার এখানে সবচেয়ে বেশি চলে, মেবি প্রাইসটা একটু কম এই কারণে, কিন্তু তেলাপিয়া মাছের চেয়ে আমার কাছে পুঁটি মাছটার টেস্টটা ভালো লাগছে। তেলাপিয়া মাছটা আমার কাছে বেশি একটা ভালো লাগলো না। এবং ওনার যে ভর্তাগুলা, সে ভর্তাগুলো আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।